আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশে এবং দেশের বাইরে থেকে যে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই Hiron Krishi TV চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, কোন খাবার খেলে দেশি মুরগি প্রচুর পরিমাণে ডিম দেবে এবং কোন কোন অবলম্বনগুলো আপনি যদি করেন তাহলে আপনাদের মুরগি ঠিক মতো ডিম দিবে প্রচুর। তো যারা আমার ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা Hiron Krishi TV চ্যানেলের পক্ষ থেকে। তো অনেকে বলে, ভাই আমরা মুরগি পালন করি, মুরগি ঠিক মতো ডিম দেয় না, এই পাঁচটা ছয়টা সাতটা আটটা পর্যন্ত ডিম দিয়ে থাকে। তো আমি আজকে আপনাদের যে টিপসগুলো বলবো সেগুলো যদি কাজে লাগাতে পারেন ভাই, তাহলে আপনাদের মুরগি খুব বেশি পরিমাণে ডিম দিবে। তো আপনারা অনেকে মুরগিকে চাল চাল খাওয়ায়, চাল প্রচুর পরিমাণে চাল দেয়, তো চাল খাওয়ালে মুরগি বেশি করে ডিম দেয় না। তো আপনার মুরগিকে গম খাওয়াতে পারেন বা লেয়ার লেয়ার ওয়ান যে স্ট্যাটাস ফিডটা আছে লেয়ার মুরগি, ওটা খাওয়াতে পারেন, এটা খাওয়ালে প্রচুর পরিমাণে ডিম দিবে। আরেকটা সমস্যার কারণ, করুণ সমস্যাটা, যে কারণে অনেকের মুরগি প্রচুর পরিমাণে ডিম দেয়, আর ডিমটা উৎপাদন হয় কিসের থেকে? হ্যাঁ ভাই, ডিম উৎপাদন হয় তারা যে খাবার খায়, যে ক্যালসিয়াম হয়, ক্যালসিয়াম ভিটামিন, এগুলো তো সাধারণত ডিম হয়ে থাকে, তাই না? তো অনেকের মুরগি তো তারা যে ক্যালসিয়াম ডিম যে আধার খায়, খাবার খেয়ে ডিম হয়, তো সে ক্যালসিয়ামগুলো মুরগির কৃমির যদি কৃমি থাকে মুরগির পেটে, তাহলে কৃমি সব ক্যালসিয়াম ভিটামিন সব খেয়ে ফেলে, তো তাহলে তারা ডিম দিবে কীভাবে, তাই না? তো আর যারা মুরগি ডিম দেয় না ঠিক মতো, পাঁচ ছটা ডিম দিয়ে কুচে বসে যায়, আমি তাদেরকে বলবো আপনারা মুরগিকে অন্তত দুই মাস পর পর কৃমির কোর্স করাতে পারেন, তাহলে দেখা যায় ডিম ভালো ডিম দেবে। এটা করতে পারেন আপনারা।
এটা কৃমির সমস্যা হয়, মুরগি সাধারণত শরীর বাড়ে না ঠিক মতো, প্রচুর পরিমাণে বড় হয় না এবং ঠিক মতো খাবার খায় না, আবার শরীর শুকিয়ে যায় কৃমির কারণে। তো আপনারা প্যারাবেট, ডক্সিবেট অনেক ওষুধ আপনারা ভেটেনারি দোকান থেকে পাবেন। তো সেই ওষুধগুলো আপনারা খাওয়াতে পারেন নিয়ম অনুযায়ী। আপনারা কৃমির কোর্স করান, তাহলে ইনশাল্লাহ আপনাদের মুরগি প্রচুর পরিমাণে ডিম দেবে, আমার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, গোস্ত হবে, শরীরে মাংস হবে। তো যদি কৃমির কোনো সমস্যা না থাকে, মুরগি ডিম দেয় না, তো আপনাদের অনেক মুরগির চর্বি হয়ে যায়, এই কারণেও ডিম দেয় না, প্রচুর সমস্যা থাকে। তো আপনারা মুরগি কম খাওয়াতে পারেন, লেয়ার লেয়ার স্ট্যাটাস ফিড খাওয়াবেন। আর একটা ক্যালপ্লেক্স একটা ওষুধ আছে, এটা আমি অনেক ভিডিওতে আপনাদেরকে দেখাইছি। সেই ওষুধটা আপনারা এক লিটার পানিতে এক বা দুই মিলি ওষুধ মিলিয়ে খাওয়াতে পারেন, তাহলে আপনাদের মুরগি প্রচুর পরিমাণে ডিম দিবে। তো আমার এই মুরগিগুলোকে আমি সেইভাবে আমি সব সময় দুই মাস অন্তর অন্তর তাদের।